গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কার ইঙ্গিতে গানের শিক্ষক নিয়োগ দেবেন এটা কি জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোন শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় তা জাতীয় ভাবে সেটা শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিভাবে আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য

সম্মান দেশের পোর্টে আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা সরকারের দায়িত্ব এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে কাজে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা হবে ইসলাম শিক্ষা দেয়া শিক্ষক নিয়োগ দিতে হবে যদি নিয়ক্তিতে না চান তাহলে আমি ওই সরকারকে বলবো আপনাকে নিয়োগ দেওয়ার জন্য বাধ্য করব আমরা দেখেছি আপনি বিপক্ষে থেকে হারিয়ে ফেলেছেন আমি বলবো ইউনুর সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা দেওয়া রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদের কিনে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সম্পৃক্ত আপনি তাদেরকে গুরুত্ব দেবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চললেন আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন

তার সাহেব আপনি একদিনও দেখতে পারবেন না আমি